Hello my lovely viewers, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। Nipasleisurediary থেকে আমি নিপা আর একটি ব্লগ নিয়ে আসলাম। আজকে সকালবেলা দেখতে পাচ্ছেন সন্দেশ ছাদে গিয়েছিল। ওর প্রতিদিনের রুটিন, ছাদে যেতেই হবে, মানে কোনো দিন মিস দেওয়া যাবে না। আর ও ছাদে গিয়ে ঘাস খেতে খুবই পছন্দ করে, কারণ ছাদে প্রচুর টবে গাছ লাগানো আছে, ওখানে ঘাসও আছে। তো প্রতিদিন ঘাস খায়, সেজন্য আসলে ছাদে যেতে চায়। তো রান্নাবান্না শুরু করে দিয়েছি। আজকে করব রুই মাছ ভুনা, আর করব সরিষা শাক। যেহেতু ঠান্ডা লেগেছে, ভাবলাম যে সরিষা শাকটা খেলে হয়তো ভালো লাগবে। আর মুখে রুচিটা একটু কমে গিয়েছে, ব্যাপার না। আর কালকে মুরগি রান্না করেছিলাম, মুরগিটা অনেক বড় ছিল, এ কারণে মুরগির তরকারি রয়ে গেছে। তো মেয়েরা মুরগির তরকারি দিয়ে ভাত খেয়ে নেবে, আর আমার জন্য বা আমার হাজব্যান্ডের জন্য মাছ, শাক, ডাল এগুলো করছি। আর এখানে যে সন্দেশকে দেখতে পাচ্ছেন, এটা লাস্ট ইয়ার এই শার্টটা আমি ওকে কিনে দিয়েছিলাম। এবার হচ্ছে এই শার্টটা ওর দেখা যাচ্ছে বডিতে ফিট হচ্ছে না, মানে ছোট হয়ে গেছে। তো দেখা যাক এবার ওকে নতুন কোনো শার্ট অবশ্যই কিনে দিব। আর এই যে এখানে শাক ভাজি করে নিচ্ছি। আর সরিষা শাকটা আমি লাস্ট ইয়ারে খেয়েছিলাম, কিন্তু আমার ওভাবে মনে নেই, ভুলে গেছি। শাকটা যখন খেয়েছি, মানে এই শাকটা আমার যেটা মনে হলো, শাকটা খেতে হবে একদম গরম ধোয়া ওঠা ভাত আপনি প্লেটে নেবেন আর এই শাকটা দিয়ে ভাত খাবেন, তাহলে এই শাকটা খেতে ভালো লাগবে। না হলে ঠান্ডা ভাত দিয়ে বা একটু ঠান্ডা হয়ে গেলে ওভাবে খেলে এই শাকটা অতটা ভালো লাগবে না, আমার যেটা মনে হয়েছে। আর আমার হাজব্যান্ড তো খুবই পছন্দ করে, ও আসলে শাক খুবই পছন্দ করে। আর আমার বাসায় এই জন্য প্রতিদিনই আমার শাক ভাজি করতে হয়। আর আমার হাজব্যান্ড এমন, ওকে যদি আমি একটু ঘাসও রসুন পেঁয়াজ দিয়ে ভাজি করে দেই, ওটাও আলহামদুলিল্লাহ খেতে পারবে, মাশাল্লাহ। তো যাই হোক, এখানে হচ্ছে রুই মাছ ভুনা করছি, ভুনা করা শেষ। তো সব কাজটা শেষ করে খাওয়া দাওয়া করে আজকে বড় মেয়েকে নিয়ে বের হয়েছি। আমার কিছু জিনিস শেষ হয়ে গিয়েছিল, তো ওকে বললাম যে ঠিক আছে চলো আগে জিনিসগুলো কিনে নেই, তারপরে হচ্ছে তোমাকে নিয়ে যেখানে যাওয়ার সেখানে যাব। আর আমার কাছে মনে হয়, আমার কাছে না, এটা আসলে আমাদের ধর্মেও আছে বা সবাই আমরা জানি কম বেশি, সন্তান হচ্ছে আপনার মানে পৃথিবীতে শ্রেষ্ঠ নিয়ামত। তো এই কারণে সন্তানকে সময় দেওয়া, সন্তানকে প্রায়োরিটি দেওয়া, সন্তানকে প্যাম্পার করা, এটা মা বাবা হিসাবে আমাদের খুবই একটা দায়িত্ব এবং বড় কর্তব্য, আমি যেটা মনে করি। তো চলে এসেছি মার্কেট শপিং শেষ করে তো মেয়েকে নিয়ে চলে চলে আসছি ঢাকা ইউনিভার্সিটি। ঢাকা ইউনিভার্সিটিতে 18তম নাট্য উৎসব হচ্ছে, এ কারণে আসা। আজকে মা মেয়ে মিলে টাইমটা খুব এনজয় করছি। তো আজকে এই ছিল একটি ছোট্ট একটি ব্লগ। আর আজকে শরীরটাও বেশি ভালো না, ঠান্ডাটা এখনও ভালো হয়নি। তো এখন এখান থেকে টাইম এনজয় করে বাসায় চলে যাব। তো যে যেখান থেকে ব্লগটি দেখলেন সবাই ভালো থাকবেন, আমার জন্য এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।